১ জুলাই ভারতের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিবস পালিত হয়। এই দিনটিকে স্মরণ করার জন্য চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের মালদা জেলার সংগঠন Malda CPE Study Chapter of EIRC of ICAI এর উদ্যোগে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিবস পালিত হয়। এদিন সকালে মালদা শহরের একটি হোটেলের প্রেক্ষাগৃহে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদার জেলা সমাহর্তা নিতিন কুমার সিংহনিয়া, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সেন্ট্রাল জিএসটি ও সেন্ট্রাল এক্সাইজের অ্যাসিস্ট্যান্ট কমিশনার দীপ্তাংশু রায়, আয়কর আধিকারিক ও সহ অন্যান্য অতিথিবৃন্দরা। এই বিষয়ে কর্মসূচির আহ্বায়ক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সৌরভ আগরওয়ালা বলেন, আজকে আমরা এই দিনটি সমস্ত ভারতের সাথে সিএ দিবস হিসেবে উদযাপন করছি। আমরা নিজেরা নিজেদের মধ্যে সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমরা মালদা জেলার সমস্ত ব্লকে একটি করে অর্থনৈতিক সাক্ষরতা কর্মসূচি অর্থাৎ ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম করছি, যাতে সমাজের তৃণমূল স্তরের মানুষদেরকে অর্থনীতির প্রাথমিক পাঠ দেওয়া যায়।
আমাদের অর্থনৈতিক বুনিয়াদকে যদি শক্তি করতে হয়, এই সব মানুষগুলোকে যারা অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছে, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হচ্ছে, সিপিএ হয়েছে, তারা দেশের অর্থনীতি নয়, পৃথিবীর অর্থনীতিটাকে তারা কন্ট্রোল করে। আজকে ভালো লাগলো যে এরা আজকে আলোচনা করছে আগামী দিনে অর্থনীতিটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, গ্রাসরুটের পিপুলদের হাতে কি করা উচিত। এটাই খুব ভালো। আমি খুশি হচ্ছি তাদের এই ছোট্ট অনুষ্ঠানে আসার জন্য।
হচ্ছে 77th Chartered Accountants Day। 1949-এ এটা প্রথমে এটা আমাদের শুরু হলো আমাদের যাত্রা। এই 1 জুলাই একই সাথে ডক্টরস ডে এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টস ডে। আর আমাদের এখানে মালদাতে সিপিই এটা আমাদের একটা হয়েছে, এটা কন্টিনিউ প্রফেশনাল এডুকেশন। আমরা সবসময় আমাদের প্রফেশনাল এডুকেশনের মধ্যে আমরা আছি। কোনো সময় এরকম নয় যে বাদ থেকে গেল, আমরা প্রফেশনে আমরা কাজ করছি, not that. Every day we have to read এবং প্রতিদিনই আমাদের নতুন নতুন আইন সম্পর্কে আমাদের জানতে হচ্ছে এবং সেটার প্রয়োগ আমাদের করতে হচ্ছে। আজকে হচ্ছে 1 July, which is Chartered Accountants Day। আজকের ব্যাপারে সৌরভ বলবে, ও হচ্ছে আমাদের কনভেনার, সিপিই কনভেনার মালদা এই চ্যাপ্টারে, উনি বলবেন।
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে, আপনার প্রথম হচ্ছে সিএ ডে সেলিব্রেট করব। সেকেন্ড হচ্ছে আমাদের যে কন্টিনিউইং প্রফেশনাল এডুকেশন, সিপিই, আমরা নিজে শিখে নিজেকে এডুকেট করব। অ্যান্ড লাস্টলি আমরা একটা প্রোগ্রাম লঞ্চ করব আজকে এই মঞ্চ থেকে, ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা মালদা ডিস্ট্রিক্টের 15টা ব্লকে এভরি মান্থ ওয়ান ব্লক আমরা লোয়ার স্ট্রেটার যারা লোক আছে তাদেরকে ফাইন্যান্সিয়াল লিটারেট করব।